আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার আরাফাত, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সহযোগী অধ্যাপক হিসাবে। আসলে হেড-নেক ক্যান্সার মূলত অনেকগুলি ক্যান্সারের সমষ্টিগত একটা ক্যান্সার, যেমন নাকের ক্যান্সার, সাইনোনাজাল ম্যালিগনেন্সি বলি, কানের ক্যান্সার, গলার ক্যান্সার, ল্যারিঞ্জিয়াল ক্যান্সার এবং থাইরয়েড ক্যান্সার, যেটা আমাদের দেশে খুবই বেশি দেখা যায়। এবং এর কারণগুলোর মধ্যে হচ্ছে মূলত আমাদের যে অভ্যাসগত যে বিষয়গুলি থাকে সেগুলোর মধ্যে হচ্ছে তামাক, তামাকের মধ্যে স্মোকলেস টোব্যাকো এবং স্মোকিংয়ের মাধ্যমে, এছাড়া অ্যালকোহল আছে, ফ্যামিলি হিস্ট্রি, তারপরে রেডিয়েশন এক্সপোজার আছে এবং কিছু ভাইরাল কজ, এগুলি হচ্ছে তার কারণের মধ্যে। আর হেড-নেক ক্যান্সারের চিকিৎসা আসলে এটা একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। এখানে সবগুলা, এখানে আমরা একটা হেড-নেক ক্যান্সার পেশেন্ট আসলে একটা টিউমার বোর্ডে আসে, সেখান থেকে আমরা ডিসাইড করি যে তার চিকিৎসার ধরনটা কেমন হবে। হেড-নেক ক্যান্সারের বিভিন্ন ধরনের চিকিৎসার ধরন আছে, কিছু আছে পেশেন্ট আছে শুধুমাত্র সার্জারি করালে করলেই এনাফ, কিছু পেশেন্ট আছে যারা লেট স্টেজে আসে তাদের সার্জারি এবং সাথে রেডিওথেরাপি দেওয়া লাগে, কিছু ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র রেডিওথেরাপি এনাফ, আর কিছুই লাগে না। অতএব আমরা বলতে চাই যে এই হেড-নেক ক্যান্সারের পেশেন্টগুলিকে যদি তারা আর্লি স্টেজে আসে, তারা যদি খুব শুরুর দিকেই যদি তারা কোনো ডক্টরের শরণাপন্ন হয় বা বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে আসে, অপচিকিৎসা বা আমাদের আমরা যেগুলা যেগুলো দেখতে পাই আমাদের সমাজে সেগুলি যদি না করে, তাহলে কিন্তু এগুলা খুব শুরুতেই চিকিৎসা করলে এটা কিউরেবল ডিজিজ। বাট যখনই তারা লেট স্টেজে আসে তখনই কিন্তু এটা আস্তে আস্তে ডিজিজটা তত চিকিৎসা তত পর্যায়ে তত কঠিন হয় এবং তত ব্যয় সাপেক্ষ হয়ে ওঠে। আমাদের এবারে যে প্রতিবদ্ধ এবার ক্যান্সারে ক্লোজ the care gap, এই কথাটির মধ্যেই আছে যে আমাদের এই কেয়ারের যে গ্যাপ, একটা পেশেন্ট মনে করে যে আমার সার্জারি হয়ে গেছে লেটেস্ট স্টেজে, আমার আর কোনো চিকিৎসা করা লাগবে না, কিন্তু না, অনেক সময় তাকে রেডিওথেরাপি কেমোথেরাপি দিতে হয়। সেই আমাদের যেহেতু আমাদের সামাজিকতায় পেশেন্টরা অনেক সময় অ্যারেঞ্জ করতে পারে না, আমাদের কিছু ই তো আছেই, শর্ট কামিংস আছে যে আমাদের রেডিওথেরাপির ওরকম ভালো সেন্টার নাই। কিন্তু তারপর আমি বলবো যে সচেতন হন, এখনই তামাক, বিড়ি, সিগারেট এগুলি ছাড়ুন এবং সাথে মুখগহ্বর পরিষ্কার করা, যেটা আমরা বলেছি যে ওরাল হাইজিন মেনটেন করা, এগুলি আপনাকে করতে হবে। এবং কোনো ধরনের কোনো যদি রোগ দেখা যায়, মুখে ঘা বা গলার স্বর বসে যাওয়া তিন সপ্তাহের অধিক হলেই আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, তাতেই আপনি আপনি সুস্থ হয়ে সুস্থ থাকবেন।